আজকে আমাদের হাজারো নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে। নামাজের পরে আল্লাহর কাছে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের এই আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, ওনার পুত্র আরাফাত রহমানের জন্য, বিশেষ করে আমাদের অনেক নেতা আজকে গত হয়েছে। এই চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে এই আওয়ামী দুঃশাসনে অনেকেই আজকে নির্যাতিত হয়েছেন, মৃত্যুবরণ করেছেন। আমরা তাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন ইমানদার বান্দার চোখের এক ফোঁটা পানিকেও ফিরিয়ে দেন না। আমরা ওনার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবো ইনশাআল্লাহ। আমাদের নেত্রী মুক্তি পাবে, কথা বলার অধিকার পাবে, জনগণের পক্ষে, জনগণের অধিকার আদায়ের পক্ষে, মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার আদায়ের পক্ষে কথা বলবেন। আজকে যার জন্য দোয়া মিলাদ মাহফিল, এই স্বৈরাচারী সরকার সবচেয়ে বেশি ভয় পায় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে, যার কারণে আজকে বিনা কারণে ওনাকে আজকে গৃহবন্দী রাখা হয়েছে, কথা বলতে দেওয়া হয় না। আমরা যে অধিকারের কথা বলছি, গণতন্ত্রের কথা বলছি, কথা বলার অধিকার, এই আমাদের নেত্রীর কথা বলার অধিকার নেই আজকে। 18 কোটি মানুষের কথা তো বাদই দিলাম। যে নেত্রী বারবার গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, জেলে গিয়েছে, তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়েছে, উনি ঠিক মতো কথা বলতে পারছেন না জনগণের সামনে আজকে। অধিকার আদায়ের সংগ্রামে আজকে তাই আমাদেরকে জ্বলে উঠতে হবে, আমাদেরকে রিয়েলাইজ করতে হবে মানুষের অধিকার আদায়ের সংগ্রাম হচ্ছে, সংগ্রাম করা হচ্ছে একটা ইমানি দায়িত্ব। আজকে বিএনপির লাখো লাখো মানুষ, লাখো লাখো নেতাকর্মী আজকে মিথ্যা মামলায় জর্জরিত। প্রায় 45 থেকে 40 লাখ আসামি 1 লক্ষ মামলার। আজকে দেখা যাচ্ছে গুম, গুপ্ত হত্যা, নির্যাতনের শিকার হয়েছে। কাজেই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা বারবার বাংলাদেশের বিশেষজ্ঞ চিকিৎসকগণ, আন্তর্জাতিক চিকিৎসকগণ বলেছে, লিভার ট্রান্সপ্লান্টেশন এবং লিভারের যে অল্টারনেটিভ সার্কুলেশনের যে চিকিৎসা পদ্ধতি, এই চিকিৎসা পদ্ধতির সিস্টেম এবং মেশিনারিজ বাংলাদেশে নেই, এই জন্য ওনাকে বিদেশে পাঠানো। বাংলাদেশে হসপিটাল আছে, ডাক্তার আছে, কিন্তু ওই মেশিনারিজ নেই, ওই যে মেশিনারিজ বিদেশ থেকে বাংলাদেশে আনা সম্ভব নয়।
কাজেই এই চিকিৎসার জন্য আমরা বারবার বলেছি বিদেশে যাওয়ার জন্য আমাদের চিকিৎসকরা, কিন্তু এই চোর দখলদার এই স্বৈরাচারী সরকার আজকে আমাদের দেশটাকে একটা জিম্মি করে ফেলেছে, দেশের মানুষটাকে জিম্মি করে ফেলেছে। তাই আজকে আমাদের নেত্রীর জন্য আপনারা দোয়া করবেন। মনে রাখবেন, এই নেত্রীর মুক্তি হলে, সুস্থ হলে গণতন্ত্র আবার প্রাতিষ্ঠানিকভাবে মুক্তি পাবে। অন্যথায় কথা বলার অধিকার, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ভোটের অধিকার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, খাবারের অধিকার, শিক্ষার অধিকার সমূলে বিনাশ হয়ে যাবে। এমনি তো বিনাশ হয়ে গেছে। কাজে আমাদেরকে আমাদের নেত্রীর জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আমরা মুসলমান ভাইয়েরা, বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের পরে আল্লাহর কাছে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের এই আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন ইমানদার বান্দার চোখের এক ফোঁটা পানিকেও ফিরিয়ে দেন না। আমরা ওনার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবো ইনশাআল্লাহ।
আমরা সকলে একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ, কয়েকবার দুরূদ শরীফ, আমাদের মুরব্বীরা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, আমাদের শহীদ রাষ্ট্রপতির জন্য, জিয়াউর রহমানের জন্য এবং আরাফাত রহমান কোকোর জন্য একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين. والعاقبة للمتقين. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, পবিত্র মাস, হজের মাস, পবিত্র সময় জোহরের নামাজের পরে, ইয়া আল্লাহ, আমাদের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী, ইয়া আল্লাহ, আপোষহীন নেত্রী, ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ, উনার সেবার জন্য আমরা আপনার কাছে ভিক্ষা চাইতেছি। ইয়া আল্লাহ, 18 কোটি মানুষের কলিজার টুকরা, ইয়া আল্লাহ, এই কলিজার টুকরাকে আমাদের কোলে ফিরাইয়ে দিয়ে ইয়া আল্লাহ। দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে সবসময় ওনাকে হেফাজত করিয়ে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আমরা যা কিছু এই মাহফিলে আদায় করেছি, লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে আমাদের প্রাণের চেয়ে প্রিয় নবী দু জাহানের সর্দার রহমতুল্লিল আলামিনের দরবারে সওয়াব পৌঁছাই দিয়ে দাও। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক আম্বিয়া কেরাম রওজা রওজায় সওয়াব পৌঁছাই দিয়ে দাও। দুনিয়া শুরু থেকে এই পর্যন্ত মুসলমান নরনারী যারা কবর বাসিন্দা, প্রত্যেকের কবরে কবরে আজকে নুরানি মাহফিলের সওয়াবগুলি পৌঁছাই দিয়ে দাও। বিশেষ করে ইয়া আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি মরহুম বীর উত্তম ইয়া আল্লাহ, মরহুম জিয়াউর রহমানের রুহর মধ্যে সওয়াব পৌঁছাই দিয়ে দাও। তার ছেলে জনাব মরহুম আরাফাত রহমান কোকোর রুহর মধ্যে সওয়াব পৌঁছাই দিয়ে দাও। আমাদের বাংলাদেশের যত নেতা কর্মী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন আল্লাহ, প্রত্যেকের নামে নামে কবরে কবরে সওয়াব পৌঁছাই দিয়ে দাও। বিশেষ করে 9 নম্বর আসনের সংসদীয় আসনে যত নেতা কর্মী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, ইয়া আল্লাহ, নির্যাতনের শিকার হয়ে যারা দুনিয়া থেকে শহীদ হয়েছেন, ইয়া আল্লাহ, প্রত্যেক শুহাদায়ে কেরামের রুহে রুহে সওয়াব পৌঁছাই দিয়ে আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, ইষ্টু বাগেনা, পাড়াপড়শি, মুরব্বীরা, হকদার, রিশতাদার, বংশধর, শিক্ষকরা, যারা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন আল্লাহ, প্রত্যেকের নামে নামে কবরে কবরে আজকে নুরানি মাহফিলের সওয়াবগুলি পৌঁছাই দিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আল্লাহ, আপনার বন্দিনী জনাব ইয়া আল্লাহ বেগম খালেদা জিয়াকে ইয়া আল্লাহ পরিপূর্ণ সুস্থতা জীবন নসিব করুন। ইয়া আল্লাহ, আপনার বন্দিনীকে ইয়া আল্লাহ সমস্ত রোগ থেকে হেফাজত করিয়েন আল্লাহ, জটিল জটিল রোগ থেকে ওনাকে হেফাজত করিয়েন ইয়া আল্লাহ। আবার পরিপূর্ণ সুস্থতা হয়ে ইয়া আল্লাহ বাংলাদেশের ইয়া আল্লাহ পতাকা হাতে নেওয়ার তৌফিক দান করুন।
ইয়া আল্লাহ, আমাদের এখানে যত নেতা কর্মী ভাই উপস্থিত হয়েছেন, প্রত্যেকের সুস্বাস্থ্য নসিব করো আল্লাহ। সাহেবের সুস্বাস্থ্য নসিব করো ইয়া আল্লাহ। বক্কর সাহেবের সুস্বাস্থ্য নসিব করো ইয়া আল্লাহ। আরো যারা নেতা কর্মী উপস্থিত, নাম জানা অজানা, প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও আল্লাহ।
আমিন।
প্রত্যেকের মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরে থাকার তৌফিক দান করিও।
আমিন।
জালেম জুলুম থেকে সকলকে হেফাজত করুন।
আমিন।
অত্যাচারীর অত্যাচার থেকে সকলকে হেফাজত করিয়ে নিয়ে নির্যাতিত কারাগারে যারা আছেন, ইয়া আল্লাহ, তাদেরকে খালাসির ব্যবস্থা করে দিয়ে নিয়ে আল্লাহ।
আমিন।
আমাদের দোয়া আপনার হাবিবের উসিলা, কুরআন শরীফের উসিলা, দরুদ শরীফের উসিলা, আপনার খানে কাবার উসিলা, আপনার হাবিবের রওজার উসিলা, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লার উসিলা, আমাদের দোয়া কবুল আর মঞ্জুর ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.
السلام عليكم.
মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি গণতন্ত্রের জন্য আপোষহীন সংগ্রাম করে আজকে এই স্বৈরাচারের কারাগারে বন্দী।